যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিয়েছি। নিচের দিকে দেখতেই পাচ্ছেন শারীরিক মানের কথা বলা রয়েছে। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা দরকার হবে 5 ফুট 1 ইঞ্চি। এবার দেখতেই পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে, পুরুষ প্রার্থীদের জন্য 57 কেজি যেটা 126 পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য 49 কেজি যেটা 109 পাউন্ড হতে হবে। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ স্বাভাবিক অবস্থা পুরুষ প্রার্থীদের জন্য 30 ইঞ্চি হতে হবে, প্রসারণ অবস্থা 32 ইঞ্চি হতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থা বুকের মাপের দরকার হবে 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। এরপর দেখতেই পাচ্ছেন এখানে বন্ধুরা বয়সীমা দেওয়া রয়েছে, এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স অনূর্ধ্ব 28 বছর তারা এখানে আবেদন করতে পারবেন, তবে এফিডেভিট তারা গ্রহণ করবে না। তো বন্ধুরা, এখন জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতার সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন কোর্সগুলো দেওয়া রয়েছে। ইঞ্জিনিয়ার্স কোর্স পুরুষ প্রার্থীদের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, দেখতেই পাচ্ছেন জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 পেতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড, 1টিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন সিগন্যাল স্কোর পুরুষ প্রার্থীদের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 থাকতে হবে। এরপর ইংরেজি মাধ্যমে দেখতেই পাচ্ছেন ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম 2টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড, 1টিতে সি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। Computer science and engineering CSE বা electrical electronics and communication engineering EECE বা ইলেকট্রনিক দেখতেই পাচ্ছেন and communication engineering ECE electrical and electronic engineering EEE বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন electrical and mechanical engineering EME core পুরুষ প্রার্থীদের জন্য জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় দেখতেই পাচ্ছেন জিপিএ 4.50 পেতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম, দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ME বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন army education corps AEC corps পুরুষ বা মহিলা উভয় প্রার্থীদের জন্য দেখতেই পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড থাকতে হবে। ইংরেজি, গণিত দেখতেই পাচ্ছেন, পদার্থ, ইতিহাস, বাংলা, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান বিষয়ের উপর স্নাতক সম্মান এর কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে। স্ব স্ব বিষয়ের উপরে দেখতেই পাচ্ছেন স্নাতকোত্তর ডিগ্রি কমপক্ষে সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। বন্ধুরা, এরপরে দেখতেই পাচ্ছেন remount veterinary and farm corps, এখানে দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম, 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন জাজ অ্যাডভোকেট জেনারেল পুরুষ প্রার্থীদের জন্য জাতীয় মাধ্যম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.00 থাকতে হবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে 6টি বিষয় ন্যূনতম, 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এলএলবি সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এলএলএম বা MA LLM ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3.00 থাকতে হবে। তো বন্ধুরা, এখন জেনে নেব বৈবাহিক অবস্থা। এখানে দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য অবিবাহিত হতে হবে, তবে 1 জানুয়ারি 2025 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। মহিলা প্রার্থীদের জন্য অবিবাহিত বা বিবাহিত উভয় প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তা না হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবার দেখতে পাচ্ছেন অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সেনা বা নৌ বা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আইএসএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যাত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রতি চোখের দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টারের বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এখানে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী প্রার্থীগণকে https://join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে দেখতেই পাচ্ছেন ডান পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে।
আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা বা মাস্টার কার্ড, ট্যাপ ক্যাশ, নগদ, রকেট এর মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফারের যোগ্য প্রদান করতে হবে। অর্থাৎ এখানে আবেদন করতে হলে সর্বমোট আপনাদেরকে 2000 টাকা পে করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইনে রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখানে বেতনের কথা বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেট বা ট্রেইনি অফিসারগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসাবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 আগস্ট 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।